প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
পশ্চিমবঙ্গে টাকা বিনিয়োগ করতে পছন্দ করে এরকম খুব কম মানুষই দেখা যায়। এখনকার প্রত্যেক মানুষই ভালো জায়গায় বিনিয়োগ করতে চায়। ভালো রিটার্নের আশায় মানুষ বিভিন্ন স্কিমে বিনিয়োগ করে থাকে। এখনকার যুগে সাধারণ মানুষের কাছে বিনিয়োগের বিভিন্ন অপশান রয়েছে। শেয়ার মার্কেট থেকে মিউচুয়াল ফান্ড সমস্ত জায়গায় মানুষ বিনিয়োগ করে। এছাড়া ক্রিপ্টো কারেন্সিতেও বহু মানুষ বিনিয়োগ করেছে। কিন্তু এসবের মাঝে পোস্ট অফিসে বিনিয়োগের জনপ্রিয়তাও বেশ রয়েছে। এসবের মাঝে পোস্ট অফিসের চাহিদা এখনও কমেনি। তার একটি বড় কারণ হচ্ছে ব্যাংকের তুলনায় পোস্ট অফিসে সুদের হার বেশি। এছাড়া পোস্ট অফিসে গ্যারেন্টি সহকারে টাকা ফেরত। আজ আপনাদের সামনে একটি দুর্দান্ত পোস্ট অফিস স্কিম নিয়ে হাজির হয়েছি, যেটি হলো post office monthly income scheme. বিনিয়োগকারী এককালীন অর্থ বিনিয়োগ করে প্রতি মাসে পোস্ট অফিস থেকে গ্যারেন্টেড টাকা পান। এই স্কিমে মাত্র হাজার টাকা বিনিয়োগ করেই এই স্কিম শুরু করা যেতে পারে। অন্যান্য সুবিধা, এই অ্যাকাউন্টটি এককভাবে বা যৌথভাবে খোলা যায়। একক অ্যাকাউন্টে সর্বোচ্চ নয় লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ পনেরো লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। এই অ্যাকাউন্ট খোলা হলে ম্যাচিউরিটি হওয়া পর্যন্ত প্রতি মাসে সুদের টাকা বিনিয়োগকারীর অ্যাকাউন্টে দেওয়া হবে। এই স্কিমে বিনিয়োগের এক মাস পর থেকেই টাকা পাওয়া যাবে। টাকা তোলার নিয়ম, পোস্ট অফিসে মান্থলি ইনকাম স্কিম এর মেয়াদ রয়েছে পাঁচ থেকে দশ বছর। বিনিয়োগকারী এক বছর আগে টাকা তুলতে পারবে না, এক বছর পর টাকা তুলতে হবে। যদি কোনো ব্যক্তি এক থেকে তিন বছরের মধ্যে টাকা তোলে তাহলে সেক্ষেত্রে দুই শতাংশ টাকা কেটে নেওয়া হবে। আবার অন্যদিকে অ্যাকাউন্ট খোলার পর তিন বছর পর ম্যাচিউরিটি হওয়ার আগে টাকা তুললে তখন জমা করা টাকার এক শতাংশ কাটা হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।